নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব আর আপনারা দেখছেন GREEN ROSE। আর আমার ভিডিও মানে তো নতুন কিছু থাকবে। আজকে চলে এসেছি আবার জিরাটেরই সেই বিখ্যাত নার্সারি ঘোষ নার্সারি, যে নার্সারিতে খুব কম দামে গাছ পাওয়া যায় আর খুব উন্নত মানের গাছ পাওয়া যায়। আর এই নার্সারিতে এত রকমের গাছ আছে, জবা গাছ থেকে অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম থেকে আবার নারকেল গাছ, আর আছে নতুন ভ্যারাইটির ডালিম গাছ। গাছের কি দাম সেটা না হয় জেনে নেব আমরা এই নার্সারি ম্যানের থেকে। নার্সারির যিনি কর্ণধার তার মুখ থেকেই শুনে নেব আমরা সমস্ত বিবরণ। আর এই যে এটা কি গাছ?
এটা আপনার কামিনী, এটা টেবিল কামিনী।
টেবিল কামিনী,
হ্যাঁ, ওইদিকে আছে রঙ্গন।
রঙ্গন।
আমাদের একটা নতুন ভ্যারাইটি এসেছে অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়ামের ডবলটা পেয়ে যাবেন, অনেক ভ্যারাইটিসের অ্যাডেনিয়াম। এই ফুলগুলো একটু দেখান।
আচ্ছা আচ্ছা,
ভালো একটা আইটেম নিয়ে এসেছে এটা অ্যাডেনিয়াম।
এই অ্যাডেনিয়াম গাছগুলো কীরকম দাম রেখেছেন?
এগুলো আপনার পাইকারি রেট পড়বে 100, আর খুচরো হবে 120 থেকে 25 টাকা।
আচ্ছা, এগুলো নতুন এসছে নাকি?
এগুলো আমরা না, এটা আপনার আগে ছিল না, এটা আমরা নিজেদের প্রোটেকশন করা হচ্ছে।
আগে ছিল না? আচ্ছা, এই আপনাদের এই বাগানটা কত দিনের?
এটা আমাদের বাগানটা এখানে মোটামুটি আনুমানিক 15 থেকে 16 বছর।
মানে আপনাদের থেকে শুরু না আপনার বাবা কাকা এরকম করেছে কিছু?
না, আমাদের থেকেই শুরু।
আচ্ছা আচ্ছা।
আগে এখানে ধানের জমি ছিল, বাবার আমরা ধানের জমি।
আর এইগুলো যে আম গাছ, এগুলো কি বারো মাসি আম গাছ নাকি?
এগুলো আম গাছ। হ্যাঁ, 12 মাসে আম আছে আম।
সব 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 রকমই আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন মিয়াজাকি, ব্ল্যাকস্টোন, বিদেশি আমগুলো এখন আমরা আমদানি করছি, এগুলো পেয়ে যাবেন, নানা রকম বিদেশি আমগুলো।
আচ্ছা, এই জবা গাছ ফুলটা বেশ সুন্দর, বিরাট ফুল ফুটে আছে।
হুম,
অনেক বড় ফুলটা। এই জবা ফুল গাছগুলো কীরকম দাম রেখেছেন?
এগুলো আপনার খুচরো 40 টাকা, পাইকারি 30 টাকা।
আচ্ছা, অনেক রকম ভ্যারাইটি আছে।
হ্যাঁ,
তাহলে এরকম একটা গাছ 40 টাকায় পাওয়া যাবে খুচরো।
হ্যাঁ, খুচরো। এদিকটা আসেন, এদিকটা আসেন, আরও ভালো খুচরো। ওগুলোও সুন্দর।
তাহলে ভাবা যায় না যে 40 টাকা। এই যে এইটা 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 কীরকম দাম?
এগুলো আপনার পুরো আমেরিকান বিউটি, এটা 50 টাকা পড়বে খুচরো, আর পাইকারি 40 টাকা।
আচ্ছা, খুচরো।
এই যে এই ফুলগুলো এখনও অনেক ছিল, এখন সব নিয়ে চলে গেছে, বিক্রি হয়ে গেছে।
হুম, অনেক ভ্যারাইটি আছে।
হুম
এটা হচ্ছে হলুদের মধ্যে।
হুম।
আর এই যে এইগুলো, এগুলো কী গাছ?
এগুলো আপনার ঝাউ।
ঝাউ গাছ।
হুম।
এগুলো দাম কি রেখেছেন?
এগুলো আপনার খুচরো 100 টাকা, আর পাইকারি হবে 80 টাকা।
আচ্ছা, এরকম প্লাস্টিক বাঁধা কেন? এটা কি রঙ?
এটা গ্যাপটিং হয়েছে, গ্যাপটিং আরও অন্য অন্য ভ্যারাইটিস দিয়ে।
বুগেনভিলিয়া গাছে এরকম গ্যাপটিং করেছে প্লাস্টিক বেঁধে বেঁধে, মানে আরেকটা একটা ডালে অন্য রকম গাছ ফুটবে।
আমাদের আছে পরিচিত কারিগর দিয়ে করা হয়েছে।
ও, এগুলো কি এখন বিক্রি হবে?
ও এগুলো হ্যাঁ, এটা ডালটা বড় হবে তারপরে।
এখন বিক্রি হবে না।
না, এখন বিক্রি হবে না। এখনও নিতে পারে, এবার যদি বাড়িতে যদি যত্ন করে বাঁচাতে পারে, সে যে নিয়ে যায়, যে নিয়ে যাবে সে যদি বাঁচাতে পারে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এদিকটাও কিছু জবা গাছ আছে।
হ্যাঁ, এটা পুনে ভ্যারাইটিস, ওটা আমেরিকান ভ্যারাইটি, আমেরিকান বিউটি যাবে।
ও, এগুলো বোগেনভিলিয়া অনেক বড় গাছ।
হুম। আমাদের এখানে ইলামতি, ব্ল্যাকস্টোন, মিয়াজাকি, এরম আরও 30 থেকে 40 ভ্যারাইটিস আম, বিদেশি আম বাঁধা হয়েছে। ওটা এখন 1-1.5 ফুট এসছে।
হ্যাঁ, মানে
আমাদের এখানে পেয়ে যাবেন আপনি 10-12 হাজার, 10-12 হাজার পিস রেডি আছে।
ওটা কতদিন পরে পাওয়া যাবে?
এটা এখানে নেই, এটা আমাদের ওই পুরনো বাগানে আছে।
অন্য বাগানে।
এটা আমার 1-1.5 ফুট ডগা হয়ে রয়েছে, এটা আপনি পেয়ে যাবেন এখন 1-1.5 ফুট হয়ে রয়েছে।
তো অনলাইনে যে ফোন নাম্বারটা আছে এই ফোন নাম্বারটাই যোগাযোগ করতে হবে, তাই তো?
হুম।
একটু ফোন নাম্বারটা।
ওটা হলো 80 164 188 51,
হ্যাঁ দাদা, আর একবার বলুন।
8016418851। এই বেদানাটা কি বলে, কি বেদানা?
এই একটা গাছ, এটা কি ডালিম?
এটা ভাগুয়া ডালিম, যেটা বেদানা যেটা বলে, যেটা আপনি মার্কেটে যেটা বিক্রি হয়।
আচ্ছা
আর এটা আমার, এটা লোকাল, লোকাল, হ্যাঁ, লোকাল ডালিম বেদানা, এটা ভাগুয়া।
আচ্ছা, এটা লোকাল, আর এটা এটা ভাগুয়া। আচ্ছা, সব ভাগ আছে।
হ্যাঁ, গন্ধরাজ লেবু আছে এখানে।
এটা গন্ধরাজ লেবু।
হ্যাঁ,
ও, এই দিকটায় তো আবার অ্যাডিনিয়াম দেখছি অনেক।
এখানে অ্যাডিনিয়ামের এটা আপনার, এটা উপর গ্যাপটিং হবে, এটা বীজ ফেলে এলা করা হচ্ছে।
ও, এই বীচের গাছ এগুলো সব, এরপরে গ্যাপটিং হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যাপটিং হবে।
আর ওই যে দেখতে পাচ্ছি চন্দ্রমল্লিকা রয়েছে, এগুলো কী হবে?
হ্যাঁ, ওটা আপনার বাইরে যাচ্ছে, ওটা কাটিং হয়ে চারা হয়ে যাচ্ছে, চারা হয়ে বাইরে সব।
এখন কি চারাগুলো বিক্রি হয়?
এগুলো এখন বিক্রি হয়।
আচ্ছা, এই দিকটায় আবার বড় গাছ রয়েছে, এগুলো তো একটু দাম বেশি হবে নাকি?
হুম, হ্যাঁ, এগুলো দাম বেশি।
এগুলো কীরকম দাম?
এগুলো আপনার পাইকারি 100 টাকা পড়বে, খুচরো একটু বেশি হবে।
আচ্ছা, মানে যদি কেউ পাইকারি নিতে চায় তাহলে এখানে এই ফোন নাম্বারে যোগাযোগ করলেই পাইকারি নিতে পারবে, আর খুচরো তো আছেই।
হ্যাঁ, যোগাযোগ করলে পেয়ে যাবে। হ্যাঁ, আপনার কাটোয়া দিয়ে আসলেও সেই জিরাটি নামতে হবে আপনাকে, সুবিধা হবে এখানে আসতে।
আচ্ছা, যেখান দিয়েই আসুক ওই ফোন নাম্বারে যোগাযোগ করলেই ব্যবস্থা হয়ে যাবে সব।
হ্যাঁ।